Welcome to Geotech Bengali YouTube channel in partnership with Exam Bangla publication. তোমাদের আপকামিং WBP এবং KP এক্সামকে টার্গেট করে যে স্ট্যাটিক জিকের ক্লাস আমাদের আসছে, আজকে তার পাঁচ নম্বর ক্লাস নিয়ে চলে এলাম। দেখো, তোমাদের বিগত বছরে যে সমস্ত টপিকগুলো থেকে কোয়েশ্চেন বেশি রিপিটেড হয়েছে সেই সমস্ত জায়গাগুলো আমাদেরকে বেশি বেশি করে কভার আপ করতে হবে। তো তোমাদের জন্য এই সিরিজের মাধ্যমে প্রত্যেক দিন সন্ধ্যে সাতটার সময় আমরা যে সমস্ত ইম্পর্ট্যান্ট টপিকগুলো তোমাদের আপকামিং সামনে যে এক্সাম রয়েছে সেই এক্সামের জন্য অত্যন্ত ইম্পর্ট্যান্ট সেগুলো করিয়ে দেওয়া হবে। তো আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা টপিক, সেটা হচ্ছে স্পোর্টস থেকে। স্পোর্টস থেকে যে সমস্ত বিভিন্ন টার্মিনোলজি বা শব্দগুলো কোন খেলার সাথে যুক্ত এইভাবে কোশ্চেন হয়, বা বিভিন্ন ট্রফি বা অ্যাওয়ার্ড বা পুরস্কার কোন খেলার সাথে দেওয়া হয়, কোন খেলার সাথে যুক্ত ইত্যাদি, এই সমস্ত বিষয় নিয়ে আজকের এই ক্লাস থাকছে এমসিকিউ উইথ এক্সপ্লেনেশন। তো আশা করছি ক্লাসটি ভালো লাগবে প্রত্যেকের, শেষ অবধি সকলে দেখবে এটুকু আমরা আশা রাখবো। চলো আজকের ক্লাসটা আমরা শুরু করি। প্রথম প্রশ্ন কি বলছে আমরা দেখবো। ওকে, ফার্স্ট কোয়েশ্চেন বলছে Durand Cup, Santosh Trophy, Rovers Cup কোন খেলার সাথে যুক্ত? তো তিনটে ট্রফি দিয়ে দিছে, কাপ দিয়ে দিছে এখানে মিক্স করে বলা হচ্ছে Durand Cup, Santosh Trophy, Rovers Cup, এইগুলো কোন খেলার সাথে সম্পর্কিত? তোমাদের পরীক্ষাতে দেখবে ঠিক এইভাবেই কিন্তু প্রশ্ন থাকে WBP কনস্টেবল বা কলকাতা পুলিশ কনস্টেবলে। ওকে, সঠিক উত্তরটি হয়ে যাবে আমাদের option C, football is the correct answer. Option C হবে সঠিক উত্তর। ওকে, চলো নেক্সট প্রশ্ন। দ্রোণাচার্য পুরস্কার দেওয়া হয় কোন ক্ষেত্রে বা কিসে দেওয়া হয়? দ্রোণাচার্য পুরস্কার কাদেরকে দেওয়া হয়? এই টাইপের কোশ্চেনটা দেখবে তোমরা ডব্লিউবিপিএসআই তে বিগত বছরে এসছে। তো ক্রীড়া সম্পাদক, আম্পায়ার নাকি কোচ নাকি ক্রীড়াবিদ, কাদেরকে দেওয়া হয়? সঠিক উত্তরটি তোমাদের জন্য হয়ে যাবে option C is the correct answer. যারা ক্রীড়া জগতে কোচ হিসাবে কাজ করেন তাদেরকে গুরু দ্রোণাচার্য পুরস্কার দেওয়া হয়ে থাকে। ওকে, আর একটা পুরস্কার হয় এখানে, সেটা হচ্ছে অর্জুন পুরস্কার। দেখো, অর্জুন পুরস্কার কাদেরকে দেওয়া হয় না, এই পুরস্কারটি প্রদান করা হয় খেলাধুলা জগতে অসামান্য অবদানের জন্য তাদেরকে এই পুরস্কারটি প্রদান করা হয়ে থাকে। কাদেরকে দেওয়া হয়ে থাকে? যে সমস্ত ব্যক্তিগণ খেলাধুলায় অসামান্য অবদান বা কৃতিত্ব রাখেন তাদেরকে এই পুরস্কারটি প্রদান করে যুব বিষয়ক ও ক্রীড়া মন্ত্রক থেকে। ভারতবর্ষে জাতীয় ন্যাশনাল এই পুরস্কারটা প্রদান করা হয়। উনিশশো একষট্টি সালে এই পুরস্কার প্রদান চালু হয় এবং পনেরো লক্ষ টাকা নগদ ক্যাশ এখানে থাকে, আর থাকে একটি ব্রোঞ্জ পুরস্কার, ব্রোঞ্জের একটি মূর্তি যেখানে অর্জুনের থাকে, ঠিক আছে, অর্জুনের, এবং একটি স্ক্রোল রয়েছে। ওকে, চলো নেক্সট। বিজয় হাজারে ট্রফি কোন খেলার সাথে সম্পর্কিত? বিজয় হাজারে ট্রফি কোন খেলার সাথে সম্পর্কিত? চারটে অপশনের মধ্যে তোমাদের সঠিক উত্তরটি হয়ে যাবে option B is the correct answer, cricket. ক্রিকেটের সাথে যুক্ত বিজয় হাজারে ট্রফি। এরপরে ডিটেলসে আমরা দেখে নেব। দেখো, বিজয় হাজারে ট্রফি রঞ্জি একদিনের অর্থাৎ ওয়ান ডে ট্রফি নামেও পরিচিত।
এইটি বা এই ট্রফিটি দু হাজার দুই থেকে তিন সালে সীমিত ওভারের ক্রিকেটের একটি ঘরোয়া প্রতিযোগিতা হিসাবে শুরু হয়েছিল। বিজয় হাজারে ট্রফি একজন বিখ্যাত ভারতীয় ক্রিকেটার বিজয় হাজারে, তো তার নাম অনুসারে এই পুরস্কার প্রদান করা হয় এবং তিনি উনিশশো একান্ন থেকে তিপ্পান্ন সালের মধ্যে ভারতের হয়ে খেলেছিলেন। তামিলনাড়ু সব থেকে বেশিবার অর্থাৎ পাঁচবার এই পুরস্কার জয়লাভ করেছে। নেক্সট প্রশ্নে যাওয়ার আগে তোমাদের ছোট্ট একটি ঘোষণা করে দিই এখানটায়, যে সমস্ত পরীক্ষার্থী তোমরা ডব্লিউবিপি কনস্টেবল অথবা এসআই এবং কলকাতা পুলিশের জন্য প্রস্তুতি নিচ্ছ তাদের জন্য হাতে সময় খুব কমই রয়েছে, কারণ সামনেই তোমাদের আপকামিং এক্সাম হতে চলেছে। তো সেই এক্সামকে টার্গেট করে Exam Bangla পাবলিকেশনের সব থেকে সেরার সেরা বই যেগুলো রয়েছে সেই বইগুলো তোমাদের কিন্তু এখন খুব কাজে লাগবে, কারণ কনস্টেবল এবং এসআই পরীক্ষার টু ইন ওয়ান সাজেশন আকারে একদম জিস্ট বুক যদি বলতে পারো কুইক রিভিশনের ক্ষেত্রে, তাহলে এই বইটি তোমার জন্য একটি বইয়ের মাধ্যমে দুটি এক্সামকে কাভার করে দেবে এবং সংক্ষিপ্ত সময়ে তোমার একটা বেস্ট প্রস্তুতির জন্য ডেফিনেটলি এই বইটি তোমার কাছে রামবাণ হতে চলেছে। পাশাপাশি তুমি যদি চাও যে আমার সমস্ত কিছু পড়া হয়ে গেছে বা এই বইটি কাভার আপ করার পরে একটি ভালো প্র্যাকটিস সেট খুঁজছো, তাহলে ডব্লিউবিপি কনস্টেবলের জন্য সব থেকে সেরার সেরা মক টেস্ট নতুন চ্যাপ মানে সিলেবাস অনুযায়ী একমাত্র Exam Bangla পাবলিকেশনের অ্যাডভান্স মক ফাইটার নামে এই বইটি সব থেকে সব থেকে উপযোগী বই হতে চলেছে এবং কলকাতা পুলিশের উপর প্রিলিমস পরীক্ষাকে টার্গেট করে তোমাদের প্র্যাকটিস সেট নতুনভাবে লঞ্চ করা হয়েছে। তো এই তিনটে বই তোমরা অ্যামাজন ফ্লিপকার্টে পাওয়ার পাশাপাশি এক্সাম বাংলার অফিসিয়াল যে ওয়েবসাইট রয়েছে সব থেকে বেশি ডিসকাউন্টে পাবে, এছাড়াও নিকটবর্তী বুক স্টলে তো পেয়েই যাবে। দেখো তুমি ডেফিনেটলি কোনো স্যারের কাছ থেকে পড়ছো, অন্য কোনো পাবলিকেশন বা অন্য কারো স্যারের বই পড়ছো, অবশ্যই ভালো, প্রত্যেকটি বইই ভালো, বাট Exam Bangla পাবলিকেশনের বইগুলো ইউনিক তোমার কাছে এই কারণেই হবে, কারণ লাস্ট মিনিট বা শেষ মুহূর্তে তুমি কুইক রিভিশন করতে চাও, two in one suggestion book সংগ্রহ করো। একটা best guide book practice set হিসাবে খুঁজছো তুমি, কলকাতা পুলিশের জন্য এই বইটি সংগ্রহ করো, কারণ এই বইগুলো সেইভাবেই তৈরি করা হয়েছে যাতে বিগত বছরে পরীক্ষার্থীরা এখান থেকে উপকার পেয়েছে এবং উপকার পাবে, এবং তোমাদের যে সিলেবাস সেই সিলেবাসকে থ্রু করে মানে সিলেবাসকে ফলো করে এটা তৈরি করা হয়েছে। ওকে, তো আশা করছি প্রত্যেকে বুঝতে পেরেছো এবং বেঙ্গল পুলিশের এই মুহূর্তে তিনটে বই সংক্রান্ত কোনো আপডেট যদি পেতে চাও তোমরা এই নাম্বারটিতে হোয়াটসঅ্যাপ করে দেবে, তাহলে বই সংক্রান্ত আপডেট পেয়ে যাবে। ওকে, চলো নেক্সট পরবর্তী প্রশ্নে আমরা ফিরে যাই। দেখো নেক্সট কোয়েশ্চেন বলছে সুলতান আজলান শাহ কাপ নিচের কোন খেলার সাথে যুক্ত বা সম্পর্কিত? সুলতান আজলান শাহ কাপ, সঠিক উত্তরটা হবে হকির সাথে যুক্ত। Option B is the correct answer. দেখো এখানে তোমাদের বলে দিই, হকির সাথে আর একটা মোস্ট ইম্পর্টেন্ট কাপ হয়, সেটা হচ্ছে আগা খান কাপ। আছে প্রশ্ন রয়েছে, সেটাও দেখাবো, তো অবশ্যই প্রত্যেকে চাইলে তোমরা লিখতে পারো এগুলো, ঠিক আছে।
নেক্সট, পরবর্তী প্রশ্ন, নিচের কোনটি ভারতের ঘরোয়া প্রথম শ্রেণীর ক্রিকেট চ্যাম্পিয়নশিপ? তো যদি আমরা বলি ভারতের ঘরোয়া প্রথম শ্রেণীর ক্রিকেট চ্যাম্পিয়ন, সেটি হচ্ছে Ranji trophy. Option D is the correct answer. এটি বোর্ড অফ কন্ট্রোল বা বিসিসিআই আমাদের কন্ট্রোল করে থাকে, নিয়ন্ত্রণ করে থাকে, এই ট্রফির আয়োজন করে। এবং সন্তোষ ট্রফি হচ্ছে ভারতের ফুটবলের সঙ্গে যুক্ত। তোমাকে এই কোয়েশ্চেনটাও করতে পারে, সন্তোষ ট্রফি এটি ফুটবলের সাথে যুক্ত। আর থমাস কাপ হচ্ছে ব্যাডমিন্টনের সাথে যুক্ত, ঠিক আছে। তোমাদের যে যে প্রশ্নগুলো উইথ এক্সপ্লেনেশন করাবো এইখান থেকে তুমি ধরে নিতে পারো মিনিমাম তুমি এক নাম্বার পাবে, গ্যারেন্টি এটুকু আমি তোমাদের দিতে পারি। ওকে, আচ্ছা, ডুরান্ড কাপ এটা হচ্ছে ফুটবলের সাথে যুক্ত। চলো নেক্সট প্রশ্ন, কি ক্লাস প্রত্যেকের ভালো লাগছে? যদি ভালো লাগে একটা লাইক করবে এবং শেয়ার করে দেবে ভিডিওটা তোমার বন্ধুর সাথে। আর আমাদের যে টেলিগ্রাম গ্রুপ রয়েছে সেখানে যুক্ত হয়ে যাবে সমস্ত বিভিন্ন ক্লাসের আপডেট পেতে, এছাড়া প্রত্যেকদিন ফ্রি কারেন্ট অ্যাফেয়ার্স পিডিএফ পেতে ইত্যাদি আপডেট পাওয়ার জন্য। দেখো আগা খান কাপ কোন খেলার সাথে যুক্ত তোমাদের বললাম, তো এটি হচ্ছে হকির সাথে যুক্ত, অপশন বি হবে সঠিক উত্তর। ওকে, নেক্সট পরবর্তী দেখে নেবো আমরা। দেখো আগা খান কাপ এটা হকির সাথে যুক্ত, আগা খান গোল্ড কাপ ফুটবলের সাথে যুক্ত। এইখানটায় কনফিউজিং ক্রিয়েট হয়, কি ক্রিয়েট হয় কনফিউজিং না, একটা হচ্ছে আগা খান কাপ আর একটা হচ্ছে আগা খান গোল্ড কাপ। তো এই যে আগা খান কাপ এটা হচ্ছে ভারতের খেলোয়াড়, ভারতের খেলার জগতের কাপ, হকির সাথে যুক্ত। আর একটা হয় gold cup, Aga Khan gold cup, এটি ফুটবলের সাথে যুক্ত। তো এই কাপটি দেওয়া হয় বাংলাদেশের ফুটবল টুর্নামেন্টে, ঠিক আছে। তো অবশ্যই দুটো কাপ আলাদা এবং প্রশ্ন দেখে করে খুব ভালোভাবে অ্যান্সার করার চেষ্টা করবে, ঠিক আছে, কনফিউজিং ক্রিয়েট হয় এখানটায়। চলো নেক্সট, ওয়াকার কাপ কোন খেলার সাথে যুক্ত? ওয়াকার কাপ, ওয়াকার কাপ হচ্ছে গোল গলফের সাথে যুক্ত, অপশন ডি হবে সঠিক আনসার। এরপরে অ্যাডিশনাল ইনফরমেশন হিসেবে আমরা বিভিন্ন তথ্য দেখব। দেখো হকির সাথে যুক্ত অন্যান্য দুটো কাপ আমরা দেখে নেব, যেরকম কি বলছি Guru Nanak Dev gold cup, Maharaja Ranjit Singh gold cup. কি বললাম? Guru Nanak Dev gold cup, Maharaja Ranjit Singh gold cup. ফুটবলের সাথে যুক্ত অন্যতম কাপ হচ্ছে রোভার্স কাপ, আর বোট রেসিং এর সাথে যুক্ত অন্যতম কাপ হচ্ছে নেহেরু ট্রফি। ওকে, চলো নেক্সট কোয়েশ্চেন। আচ্ছা নেক্সট প্রশ্ন নেই এখানে, আবারও তোমাদের এক্সপ্লেনেশন রয়েছে। যেরকম ব্যাডমিন্টন, মহিলাদের যেটা ব্যাডমিন্টন তার সাথে যুক্ত হচ্ছে উবের কাপ বা উবার কাপ, বাস্কেটবল হচ্ছে উইলিয়াম জোন্স কাপ, ক্রিকেটের সাথে যুক্ত হচ্ছে প্রুডেন্সিয়াল বিশ্বকাপ, পোলোর সাথে হচ্ছে এজরা কাপ যুক্ত। মোস্ট ইম্পর্ট্যান্ট, তোমাকে কোয়েশ্চেন করবে এজরা কাপ কোন খেলার সাথে যুক্ত, উত্তরটি হবে পোলোর সাথে। Life time achievement sporting honour in India Dhyanchand পুরস্কার দেওয়া হয়ে থাকে মেজর ধ্যানচাঁদের নাম অনুসারে হকি। চলো নেক্সট, আইজেনহাওয়ার কাপ কোন নিচের সাথে নিচের কোন খেলার সাথে যুক্ত? আইজেনহাওয়ার কাপ, তো আইজেনহাওয়ার কাপ এটা হচ্ছে গলফের সাথে যুক্ত, অপশন ডি হবে সঠিক অ্যান্সার। ডিটেলসে আমরা দেখে নেব ক্রিকেট সম্পর্কে বিভিন্ন কাপ। দেখো ক্রিকেট মোস্ট ইম্পর্টেন্ট একটা স্পোর্টস, তো ক্রিকেটের সাথে যুক্ত বিভিন্ন যে সমস্ত কাপ বা ট্রফি সেইগুলো হচ্ছে তার মধ্যে অন্যতম Ashes cup, C K Naidu Trophy, Deodhar trophy, Duleep trophy বা Dalip trophy, Wisden trophy, Vijay Hazare trophy. তোমাদের পরীক্ষাতে মোস্ট ইম্পর্টেন্টলি জিজ্ঞেস করে বিজয় হাজারে ট্রফি, দুলীপ ট্রফি এই আর দেওধর ট্রফি, এই তিনটে দিয়ে কোশ্চেন বেশি ফর্ম করে, এগুলো ক্রিকেটের সাথে যুক্ত। ওকে, চলো নেক্সট, আগা খান কাপ নিচের কোন খেলার সাথে যুক্ত? রিপিটেড কোশ্চেন, এক চান্সে উত্তর হবে এখন। Option C is the correct answer. তোমাদের এইখানে কিন্তু রিভিশনও হয়ে যাবে। নেক্সট, রাইডার কাপ কোন খেলার সাথে যুক্ত? গলফ, টেবিল টেনিস, ক্রিকেট নাকি হকি? রাইডার কাপ, তো রাইডার কাপ গলফের সাথে যুক্ত। কেউ রাইডিং ভেবে আবার বাইকের সাথে, স্পোর্টসের সাথে যুক্ত চলে যেও না, ঠিক আছে? গলফের সাথে যুক্ত রাইডার কাপ। ওকে, আচ্ছা এইখানে দুটো শব্দ বলবো আমি, এই শব্দগুলো কিন্তু পরীক্ষাতে বারবার আসে, মানে তোমাদের ডব্লিউবিপি কনস্টেবলেই এসছে, ঠিক আছে? দেখবে দু হাজার আঠেরো উনিশের এই টাইপের কোশ্চেনগুলোতে এই শব্দগুলো এসছে। ক্যাডি শব্দটি এটা দু হাজার একুশে সম্ভবত এসছে, গলফ খেলার সাথে যুক্ত। আর টি শব্দটি গলফ খেলার সাথে যুক্ত। দেখো তোমাদের পুরো একদম কিন্তু খুব অ্যানালাইসিস করে ক্লাসের কন্টেন্ট তৈরি, তো অবশ্যই খুব ভালোভাবে মন দিয়ে প্রত্যেকে দেখবে এবং শেষ অবধি দেখবে ক্লাসটা। নেক্সট প্রশ্ন, রঙ্গস্বামী বা রাঙ্গাস্বামী কাপ জাতীয় চ্যাম্পিয়নশিপের বিজয়ীদেরকে দেয়া হয়, কাদেরকে দেওয়া হয়, মানে কোন খেলা খেলাতে দেওয়া হয় রঙ্গস্বামী কাপ? সোজা কথায় বলতে চাইছে এটা। সঠিক উত্তরটা হবে রঙ্গস্বামী কাপ দেওয়া হয় থাকে হকিতে। Option C is the correct answer. Okay, পরবর্তী প্রশ্ন তোমাদের স্ক্রিনে তোমাদের জন্য, বেগম হজরত মহল কাপ কোন খেলার সাথে জড়িত? বেগম হজরত মহল কাপ এটি হচ্ছে যুক্ত হচ্ছে তোমার ফুটবলের সাথে, অপশন ডি। তাহলে স্যার এখানে আমাকে ফুটবলের সাথে যুক্ত বিভিন্ন কাপগুলো একেবারে দেখিয়ে দিন তো, ঝামেলায় চুকে যায়। অবশ্যই প্রত্যেকে দেখে নাও। দেখো বেগম হজরত মহল ফুটবলের সাথে যুক্ত, ফুটবলের সাথে সম্পর্কিত অন্যান্য কাপ বা ট্রফিগুলো খুব ভালোভাবে দেখো এখানটায়। Sanjay gold cup, Santosh trophy পরীক্ষাতে বহুবার এসেছে, Kalinga cup, Stafford cup, Subroto cup বহুবার এসেছে পরীক্ষাতে, most important. Todd Memorial trophy এবং রোভার্স কাপ এটাও পরীক্ষাতে অনেকবার এসেছে, ঠিক আছে। চলো নেক্সট, কোন খেলাতে পেনাল্টি কিক শব্দটি যুক্ত? অবশ্যই প্রত্যেকে দেখেই বুঝে গিয়েছো এবং হুড়মুড়িয়ে উত্তর করার চেষ্টা করছো। সঠিক উত্তরটি ফুটবল ডেফিনেটলি হবে, option B is the correct answer. খেলার সাথে যুক্ত শব্দ থেকেও কোয়েশ্চেন হয় কিন্তু তোমাদের। তাহলে স্ম্যাশ শব্দটি কোন খেলায় ব্যবহৃত হয় সাধারণত পারবে বলতে? স্ম্যাশ শব্দটি ব্যবহার করা হয় ব্যাডমিন্টনে, অপশন এ। চলো নেক্সট, কোন খেলাটি সাধারণত কিউ শব্দটি ব্যবহার করে? এই কিউ শব্দের ব্যবহার দেখা যায় কোন খেলার সাথে? সঠিক উত্তরটা হবে বিলিয়ার্ডসের সাথে, option A is the correct answer. Okay, চলো পরবর্তী প্রশ্ন, চুক্কার শব্দটি সাধারণত কোন খেলায় ব্যবহৃত হয়? সঠিক উত্তরটি হয়ে যাবে পোলোর সাথে, option A is the correct answer. দাবাতে এখানে একটা ইম্পর্টেন্ট পয়েন্ট বা কোয়েশ্চেন হয়, চেকমেট শব্দটি কোন খেলার সাথে যুক্ত? দাবা খেলা বা চেসের সাথে যুক্ত, অবশ্যই প্রত্যেকে মনে রেখো। নেক্সট, কোন খেলাটি সিক্সার শব্দটি ব্যবহার করে? সিক্সার, সিক্সার শব্দটি ব্যবহার করা হয় ক্রিকেটের সাথে, অপশন এ হয়ে যাবে তোমাদের সঠিক উত্তর। দেখো অনেক শব্দ রয়েছে, অনেক ট্রফি রয়েছে, বাট যেগুলো পরীক্ষাতে আসে, যেগুলো আসার চান্স সব থেকে বেশি, আমাকে সেগুলোই করতে হবে। আমি যদি বই আকারে এখন কমপ্লিট লিস্ট পড়তে যাই তাহলে আর কি পড়লাম আমি, দেখা গেল আলটিমেটলি আমি পরীক্ষায় করে করে আসতেই পারলাম না। বুলসাই কম বেশি প্রত্যেকে এখন দেখছো, Paris Olympic, Paris Para Olympic, হ্যাঁ না, শুটিং এর সাথে যুক্ত, লক্ষ্যকে কেন্দ্র করে বা যে লক্ষ্যের কেন্দ্র সেটাকে আমরা বুলসাই হিসেবে বলে থাকি, এটি শুটিং এ ইউজ করা হয়ে থাকে, অপশন এ। নেক্সট, ক্রিকেটে গুগলি মানে কি? গুগলি শব্দের অর্থ কি বলো, সঠিক উত্তরটা কি হবে? গুগলি হচ্ছে এক প্রকার delivery, one type of delivery, option A is the correct answer. পরবর্তী প্রশ্নে যাব, ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোয়েশ্চেন, প্রত্যেকে ভিভিআই করে দাও, কারণ এই যে সাঁতারের সাথে যুক্ত শব্দ free style, butter stroke, butterfly, এইগুলো জিজ্ঞেস করে না, তো এই টাইপের কোয়েশ্চেনগুলো খুব জিজ্ঞেস করে। ফ্রি স্টাইল সাঁতার কাটার সাথে যুক্ত, অপশন বি। পরবর্তী প্রশ্ন, স্ন্যাচ কোন খেলার সাথে যুক্ত একটি শব্দ? স্ন্যাচ হচ্ছে তোমাদের ভারোত্তোলন, ওয়েট লিফটিং এর সাথে যুক্ত, option B. Next question, butterfly stroke, তোমাদের একটু আগে বললাম তো, এটা হবে সাঁতার কাটা, option C is the correct answer. এই বাটারফ্লাই স্ট্রোক থেকে সম্ভবত তোমাদের ডব্লিউবিপি কোনো একটা কোয়েশ্চেনে এসেছিল, ঠিক আছে, বিগত বছর, দেখবে ভালো করে। চলো নেক্সট, সার্ভিস শব্দটি কিসের সাথে যুক্ত? সার্ভিস তো ডেফিনেটলি টেনিসের সাথে যুক্ত, অপশন ডি হয়ে যাবে সঠিক উত্তর। এখানে আর একটা প্রশ্ন হয়, লাভ, লাভ, এই লাভ বা লাভ শব্দটি যুক্ত হচ্ছে, মানে এটা কিসের সাথে? এটাও টেনিসে যুক্ত, কিসের জন্য ব্যবহার করা হয়? মানে জিরো স্কোরের ক্ষেত্রে ব্যবহার করা হয়। নেক্সট, ডিউজ এই শব্দটি কিসের সাথে যুক্ত? তো এটি যুক্ত হচ্ছে লন টেনিসের সাথে, অপশন ডি, ঠিক আছে। আচ্ছা, ডিটেলসে দেখে নাও, ক্রিকেটের সাথে আরো কতগুলো আমি দিয়েছি শব্দ, dead ball, bouncer, wide ball, bye, carrom ball, duck, এগুলো ক্রিকেটের সাথে যুক্ত। হকির সাথে যুক্ত মোস্ট ইম্পর্ট্যান্ট টার্মিনোলজি, যেরকম apple, bender, biscuit, bucket, Sally, তারপর হচ্ছে কোপার, ড্যাঙ্গেল, ফ্লেমিঙ্গো এবং মাফিন, এই শব্দগুলো সব হকির সাথে যুক্ত। তো এই ছিল আজকের তোমাদের জন্য ক্লাস। ক্লাসটি কেমন লাগলো প্রত্যেকে কমেন্ট করে জানিও। আর তুমি যদি নতুন দর্শক হয়ে থাকো, আমাদের অনেকগুলো ক্লাস ইতিমধ্যে কিন্তু চল্লিশটি মতো ক্লাস হয়ে গিয়েছে জিকের উপরে প্র্যাকটিস সেট আকারে এক্সপ্লেনেশন সহযোগে। তো ক্লাসগুলো প্রত্যেকে দেখো, খুব খুব হেল্পফুল ক্লাস, তোমাদের পরীক্ষাতে কিন্তু সেখান থেকে অবশ্যই কমন আসবে। আমাদের এই ইউটিউব চ্যানেলে প্লেলিস্ট আকারে রয়েছে, অথবা তুমি আমাদের টেলিগ্রাম গ্রুপে যুক্ত হয়ে যাও, সেখানে সমস্ত আপডেট পেয়ে যাবে। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ক্লাসে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, বন্দে মাতরম, জয় হিন্দ।